ওমরে একজন এমরে একজন, দুই হাতে ধরে তারপর শেষবো একবারে।
একবারে। হ্যাঁ,
হ্যাঁ, মনে করেন যে এক পাখি জায়গার ইরি খেত দুইজনে বুড়ি হালিয়ে দেবো দুই ঘন্টার ভিতর। এখন বর্তমান গরুর মাস্ক, আগের দিনে গরুর মাস্ক আসাল, এখন ওই মাস্ক মাইসের উপরে গেছে।
আসসালামু আলাইকুম। আসতেছে বর্ষাকাল, এ সময় তো মাছ ধরার সময়। দেখেন এই পলো দিয়ে কিন্তু অনেক এলাকায় মাছ ধরা হয়। এখানে বেশ ভালো আর কি পলো উঠছে। কয়টা আনছেন আপনি? চারটা আনছিলেন, একটা আছে। কত করে বেচছেন? চারশো। দেখেন ওগুলা ছোটো আছিল না? এই যে কি আনছে এগুলা, এগুলা তো দেখি অনেকগুলো আনছে পলো। দেখছেন আগের দিনে আর কি এগুলো দিয়ে প্রচুর পরিমাণে মাছ ধরা হইতো। আর অন্য অন্য কাজে ব্যবহার করে, অনেকে মুরগি আটকে রাখে এই পলো দিয়ে। পলো দিয়ে কি করে? খালি কি মাছ ধরে?
মাছ ধরে, মুরগি বন্দি করে,
আর কি করে? মুরগি বন্দি করে। কত করে বিক্রি হয় এগুলা?
তিনশো দুইশো আশি।
কোনটা তিনশো? এগুলো তিনশো করে বিক্রি হয় না? বাহ, এখনো যে পলো দেখা যায় এটাই তো অনেক কিছু। হ্যাঁ, এই দেখেন প্রচুর পরিমাণে পলো আছে। এটা হলো কালামপুর হাট, ধামরাই, ঢাকা জেলা। দেখেন বাঁশের নানান জিনিসপত্র কিন্তু এখানে আছে, শুধু যে পলো তা না। দেখেন অভাব নাই, আপনার কি লাগবে বাঁশের? হ্যাঁ, অভাব নাই জিনিসের। এগুলাকে কি বলে যেগুলা এই যে সামনে দেখা যাইতেছে?
বুঝলে, এগুলা আগের দিনে যেমন বেশি চলছে, এখন বর্তমান কম চলে।
হুম, কাজ কি এটার? কাজ কি?
এটা কাজ হলো পানি সেচা, পানি সেচা।
পানি সেচা?
হ্যাঁ,
পানি পড়ে না?
না পানি পড়বো কে?
দেখি তো একটু উল্টে দেখান, একটু দেখা পারবেন না?
এটা মনে করেন যে হ্যাঁ দেখাইতে পারুম, এনে দড়ি বানবো,
হুম,
এনে দড়ি বানবো, দড়ি বান্ধে ওমরে একজন এমরে একজন, দুই হাতে ধরে তারপর শেষবো একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে। হ্যাঁ,
হ্যাঁ, মনে করেন যে এক পাখি জায়গার ইরি খেত দুইজনে বুড়ি হালিয়ে দেবো দুই ঘন্টার ভিতরে।
এখন তো মেশিন মোটর আসার কারণে কম ব্যবহার করা হয়।
একটু কম কম আগে এগুলা বর্তমান দেড়শো।
কত করে বিক্রি হয় এগুলা? আপনি আনছেন নাকি?
হুম,
বাহ, আর কি কি আনছেন তাহলে?
এই যে সমস্ত মাল মামলা আরো করা আছে, মানে বৃষ্টি ভাব দেখে কম কম পাইতে।
অভাব নাই। হ্যাঁ,
হ্যাঁ,
এই যে মাছ ধরা কি খালই? বাহ,
খালে উঠে নিয়ে গেছে।
খালে উঠে নিয়ে গেছে না?
টিভিতে দেখান চাই,
তো অনেক জিনিস আছে দেখি। খালইগুলো কত করে বিক্রি হয়?
চারশো সাড়ে চারশো।
চারশো, সাড়ে চারশো। হ্যাঁ, বাহ,
এই যে এটা হইল গরুর মাস্ক, গরুর মাস্ক,
হ্যাঁ, গরুর মাস্ক, ইয়েস, টুনা যাকে বলি। হ্যাঁ, ছোটবেলায় দেখতাম, এখন তো দেখি না।
টুনা টুনা। এখন বর্তমান গরুর মাস্ক, আগের দিনে গরুর মাস্ক আসাল, এখন ওই মাস্ক মাইসের উপরে গেছে।
বিষয় হলো কি, এগুলো হলো আগে মানুষে গরু টরু বিভিন্ন মাঠে টাঠে নিয়ে যেত, গোসল করে তো নদী নদীতে নিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তো গরু ভালে বন্দি করে এখানে খালি ঘরের ভিতরে আটকে ভালে। হ্যাঁ, তো আসতে পারেন আর কি এই কালামপুর হাটে, প্রতি বৃহস্পতিবার এখানে সাপ্তাহিক হাট বসে, আসলে যে এনাদের পাবেন ইনশাল্লাহ, তো কিনতে পারবেন এইসব জিনিসপত্র। ধন্যবাদ জানাই সবাইকে যারা ভিডিওটি দেখলেন।